ওয়েলকাম এভরি ওয়ান এই ভিডিওতে আমি এবছরের মাধ্যমিক পরীক্ষার গণিত বিষয়ে বারো দাগে এবার আসি দুই নং সমস্যাটিতে টেন থিটা ইকালস টু ফাইভ বাই সেভেন হলে ফাইভ সাইন থিটা প্লাস সেভেন কস থিটা বাই সেভেন সাইন থিটা প্লাস ফাইভ কস থিটা এর মান নির্ণয় করো দেওয়া আছে টেন থিটা ইকলস টু ফাইভ বাই সেভেন ফাইভ সাইনথিটা প্লাস সেভেন কস্থিটা বাই সেভেন প্লাস ফাইভ মান নির্ণয় করতে হবে ভগ্নাংশটির লব এবং হরকে কস্থিটা দিয়ে ভাগ করলে আমরা লিখতে পারি ফাইভ বাই কস্থিটা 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 বাই সেভেন সাইনথিটা বাই কস থিটা প্লাস ফাইভ কসথিটা বাই কস আমরা জানি সাইন্থিটা বাই কস থিটা ইক টু টেন থিটা তাহলে লিখতে পারি ফাইভ টেন থিটা প্লাস কসথিটা কস থিটা ক্যান্সেল সেভেন বাই সেভেন টেন থিটা প্লাস ফাইভ টেন এর মান বসালে আমরা লিখতে পারি ফাইভ ইন্টু ফাইভ বাই সেভেন প্লাস সেভেন বাই সেভেন ফাইভ বাই সেভেন প্লাস ফাইভ ইকুয়ালস টু টোয়েন্টি ফাইভ বাই সেভেন প্লাস সেভেন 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 ক্যান্সেল ফাইভ প্লাস ফাইভ লবে লসাগু করলে আমরা পাচ্ছি লসাগো সেভেন টোয়েন্টি ফাইভ প্লাস by নাইন বাই টেন টু ওয়ান বাই টু দিয়ে কাটলে আমরা পাচ্ছি থার্টি সেভেন ফাইভ ইকালস টু থার্টি সেভেন বাই থার্টি ফাইভ সুতরাং ফাইভ সাইন থিটা প্লাস সেভেন কস থিটা বাই সেভেন সাইন থিটা প্লাস ফাইভ মান থার্টি সেভেন বাই থার্টি ফাইভ